আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। অনেক অনেক দিন আগের কথা, সে সময় মরু এলাকার মানুষের একটা পেশা ছিল পশু পালন করা। সবারই প্রায় অনেক অনেক উট, দুম্বা কিংবা ভেড়া থাকতো। যাদের অবস্থা মোটামুটি ভালো ছিল তারা তাদের পশুগুলোকে চড়ানোর জন্য বেতন দিয়ে একজন রাখাল রাখত। এই পেশাটি তখন যেমন খুবই প্রচলিত ছিল, তেমনি মরুবাসী সবাই কম বেশি পশুপাল ছিল। এমনই একজন ব্যবসায়ীর গল্প বলবো আজ, যার ছিল প্রচুর দুম্বা আর উট। পশুর সংখ্যা দিয়ে সে সময় যে কত সম্পদশালী তা পরিমাপ করা হতো। এই আমাদের গল্পের এই পশুর মালিক সম্পদের দিক থেকে গরিব না হলেও মনের দিক থেকে ছিল একদম গরিব। এত পশু থাকার পরও সে কৃপণতা করত, পয়সা দিতে হবে বলে সে কোনো রাখাল রাখত না। নিজেই সারাদিন কষ্ট করে মরু প্রান্তরে নিজের পশুগুলো চড়াতো আর দিন শেষে পশুপাল নিয়ে বাড়ি ফিরে আসতো। একদিনের ঘটনা, প্রতিদিনের মতো সেদিনও সে তার পশুগুলোকে চড়াতে নিয়ে গেল এক মরু প্রান্তরে। সেদিন আবহাওয়ার খুব একটা সুবিধার ছিল না। আকাশে প্রচুর মেঘ ছিল, সেই সাথে ফসলা ফসলা বাতাসও ছিল। প্রকৃতি সেদিন বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিচ্ছিল, তাই মেষপালের মালিক অপেক্ষা করছিল বৃষ্টির ছিটেফোঁটা দেখতে পেলেই পশুর পাল নিয়ে ফিরে যাবে বাড়ি। অবশ্য বেশি কিছুক্ষণ অপেক্ষা করতে হয়নি তাকে। শুরু হয়ে গেল বৃষ্টি আর সেই সাথে দমকা বাতাস। কি আর করা, তাড়াতাড়ি করে পশুগুলোকে একত্রিত করার চেষ্টা করলো লোকটি। কিন্তু পশু তো পশুই, তাও আবার এক জাতের নয়। গরু যায় একদিকে, মেষ যায় আরেকদিকে, সেই সাথে বিচিত্র শব্দে তাদের ডাকাডাকি। বৃষ্টির শব্দের সাথে ঝড়ো বাতাসের শাঁ শাঁ মিশ্রণ, সব মিলিয়ে এক অস্থির পরিবেশের সৃষ্টি হলো সেখানে। এমন পরিস্থিতিতে একজন রাখাল থাকলে কতই না ভালো হতো। কিন্তু না, কৃপণ মেষপালের মালিক কাউকে পয়সা দেবে না। সব ঝামেলা, সব কষ্ট, সব প্রতিকূল পরিস্থিতি সে একাই সামলাতে পারবে। কিন্তু পারল কোথায়? পশুদের একত্রিত করতেই হিমশিম খেয়ে গেল। সেই সাথে তুমুল বৃষ্টি আর প্রবল ঝড়ের তোড়ে সব এলোমেলো হয়ে গেল। বৃষ্টির প্রবল বর্ষণ থেকে বাঁচতে মেষ মালিক শেষ পর্যন্ত টিলার উঁচুতে একটা গাছের নিচে আশ্রয় নিল। এদিকে বৃষ্টিতে ভিজে তার গরু আর দুম্বাগুলো জুবুথুবু হয়ে একটার গায়ে আরেকটা লেগে রইল। বৃষ্টি কিংবা ঝোড়ো বাতাসের সময় পশুরা জাতের কথা ভুলে এভাবে একত্রিত হয়ে থাকে, যাতে দুর্যোগ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। মেষ মালিক গাছের শাখার আশ্রয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো কখন বৃষ্টি থামবে। কিন্তু তার আশায় গুড়ে বালি। অনেক সময় ধরে অপেক্ষা করলো, তখনও বাতাস থামলো না, বৃষ্টিও কমলো না।
গাছের পাতা ভেদ করে বৃষ্টি নিচেও পড়তে শুরু করলো। উপরের দিকে চোখ তুলে এদিক ওদিক তাকালো মেষপালের মালিক। হঠাৎ তার দৃষ্টি থেমে গেল দূরে একটা মিনার দেখে। কি চমৎকার মিনার! মিনারের পাশে বিশাল গম্বুজ ফিরোজা রঙের। এই গম্বুজের নিচে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বংশের একজন পুরুষ শুয়ে আছেন। তাদের স্মরণে গড়ে ওঠা পবিত্র মাজারগুলো ইমাম জাদা নামে খ্যাতি পেয়েছে। বড় মহান ছিলেন তারা। মেষ মালিক এই ইমাম জাদার দিকে দৃষ্টি মেলে ধরে মনে মনে কি যেন ভাবল। এরপর চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে এই বৃষ্টি বাদল আর ঝড় তুফান থেকে রক্ষা করো, তাহলে আমি আমার পশুপালের অর্ধেক পশু এই ইমাম জাদার উদ্দেশ্যে গরিব মিসকিনদেরকে দান করে দেব। এভাবে মানত করার ফলে ধীরে ধীরে বৃষ্টিও কমে এলো, ঝড় বাতাসও প্রায় থেমে গেল। আল্লাহর শুকরিয়া আদায় করে মেষ মালিক তার পশুপাল নিয়ে রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। পশুর পাল নিয়ে বাড়ির দিকে যেতে যেতে কৃপণ মেষ মালিক মনে মনে বলল, ঝড় বৃষ্টি তো আস্তে আস্তে থেমেই যেত, কেন যে আমি অস্থির হয়ে গেলাম আর এতগুলো পশু মানত করে বসলাম। অর্ধেক উট আর অর্ধেক দুম্বা আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, কি সাংঘাতিক ব্যাপার! কেন যে একটু ধৈর্য ধরলাম না, ইস! পথে যেতে যেতে ইমাম জাদার দিকে তাকালো আবার। সামনেই ইমাম জাদা। নিজ পশুপালের অর্ধেকটা তো সেখানে দিয়ে যাবার জন্য মানত করেছিল সে। তাই চিৎকার করে বলল, হে প্রিয় ইমাম জাদা, আমি তো ঝোঁকের মাঝে আপনার উদ্দেশ্যে আমার পশুপালের অর্ধেকটা দান করে দেব বলে মানত করেছিলাম, কিন্তু আপনি হয়তো চান না যে পশুগুলো আমি যাকে তাকে দিয়ে দিই। আসলে এটা কি করে সম্ভব? আমি পশুগুলোকে এনে আপনার মাজারে দান করি আর আপনার যা খুশি তাই করেন, তা কি হয়? এই বলে মেষ মালিক তার পশুগুলোকে আবার নিয়ে চলল বাড়ির দিকে। হঠাৎ পশুপালের দিকে তাকাতেই মানতের কারণে তার অনুশোচনা হলো। হঠাৎ তার মাথায় একটা চিন্তা এলো। আবারও ইমাম জাদার দিকে তাকিয়ে জোরে জোরে বলতে শুরু করলো, হে প্রিয় ইমাম জাদা, আপনার তো কোনো রাখাল নেই, তাই আমি যদি আপনার উদ্দেশ্যে দানের পশুগুলো চড়াই, লালন পালন করি কেমন হয়? দুধ পশম যতটুকু হবে সেগুলো অর্ধেকটা আমি গরিব ফকিরকে দান করে দেব। এই বলে মেষ মালিক আবার রওনা দিল। হঠাৎ তার মনে পড়ল, গরু আর মেষের রাখালগিরি করা তো সহজ কাজ নয়, বেশ কষ্টের। ইমাম জাদার দিকে লোকটি আবার তাকিয়ে বলল, আমি তো বলতে ভুলে গেছি, আমি যে তোমার গরু আর দুম্বাগুলো লালন পালন করব, আমার বেতনের কি হবে? এক কাজ করব, মানতের পশুগুলোর দুধ আর দুগ্ধজাত খাবারগুলো আমার পারিশ্রমিক হিসেবে আমি নেব, পশমগুলো তোমার রাস্তায় অর্থাৎ ফকির গরিবকে দিয়ে দেব।
এসব বলতে বলতে বাড়ির দিকে যাচ্ছিল সে। অল্প সময়ে গ্রামের কাছাকাছি পৌঁছে গেল। সামনে ইমামজাদা। ইমামজাদার মাজার পার হবার সময় মাজারের দিকে তাকিয়ে সে আবারও বলল, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক। আপনি দুম্বার পশম দিয়ে কি করবেন? আমি তো ঝোড়ো বাতাস আর বৃষ্টিতে আটকে গিয়ে মানত করে বসেছিলাম। কি জানি কি বলেছিলাম কে জানে। আসলে কিসের কাশক আর কিসের পশম? মেষ মালিকের কথা শেষ হতে না হতেই হঠাৎ তুমুল জলোচ্ছ্বাস শুরু হয়ে গেল। আশ্চর্য রকম ভাবে কোথা থেকে যেন বন্যার ঢল নেমে এলো, একেবারে খরস্রোতা বন্যা। এই ঢল মেষ মালিকের পশুগুলোর একাংশ তুলে নিয়ে গেল। মরে গেল ঢলের মুখে পড়া পশুগুলো, কিছু গরু, কিছু দুম্বা। মেষ মালিক হতবাক হয়ে চেয়ে চেয়ে শুধু দেখল। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই গল্প থেকে কি শিক্ষা পেলেন? অবশ্যই এরকম কোনো কিছু, কৃপণতা মানুষকে ধ্বংস করে দেয়। কৃপণ ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। কাউকে কথা দিলে তা অবশ্যই পালন করতে হয়, অন্যথায় অনেক বড় রকমের বিপদের সম্মুখীন হতে হয়, কি তাই না? অবশ্যই আমরা কৃপণতা থেকে দূরে থাকব। আল্লাহ তাআলা যাকে যতটা সমর্থক দিয়েছে আমরা সেই অনুযায়ী খরচ করব এবং আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।